চল তোর মামার বাড়ি যাই। ও টোটো আলা, দাঁড়ান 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 দাঁড়ান,
কই যাবেন?
বাপের বাড়ি যাব, বাপের বাড়ি।
এটা আবার কেমন কথা, বাপের বাড়ি যাবেন, জায়গার নাম কি ওইটা বলতে হবে তো।
কচু ক্ষেত লাগাইছি, জায়গার নাম। চলেন আমি দেখাই দিব, চলেন। এই রাস্তায় চলেন, এই রাস্তায়, এই রাস্তায়।
এদিকে এদিকে।
হ্যাঁ হ্যাঁ এই রাস্তায়। এতদিন পরে যাইতাছি, কি যে নেই। হ্যাঁ মিষ্টি নিলে তো বেশি টাকা লাগবে। থাকা ওই যে দোকান দেখা যায় সামনে আছে রে বাবা, যে দোকান দেখা যায়, দোকান থেকে কিছু নিয়ে যাবো। মিষ্টি জিনিস এই নেওয়া লাগবো, কি যে নেই। সামনে দোকান আছে দেখা যায়। দাঁড়ান দাঁড়ান দাদা, দাঁড়ান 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 দাঁড়ান, দোকানে যাবো আমি। দাঁড়া, কিছু কিনি, কিছু খাবি? আয় খাইলে। যে নেই, মিষ্টি নিলে তো বেশি টাকা লাগবে। বাতাসা নাইলে নকুলদানা নিয়ে আসবে, এগুলো তো মিষ্টি, মিষ্টি নিলে তো বেশি টাকা লাগবে। নকুলদানা আছে? নকুলদানা
হ্যাঁ আছে।
দেন তো এক প্যাকেট।
কত দামের দিব?
দশ টাকা দামের নিয়ে যায়, দশ টাকা দামের দেন, দশ টাকা দামের।
কি করবেন নকুলদানা নিয়া?
সাকাই বাড়ি যাইতেছি, তো কোয়া যাইব না যে মিষ্টির বদল নকুলদানা নিতেছি। কইছে পূজার জন্য নিতেছি, পূজার জন্য নিতেছি, পূজার জন্য। তুই কি খাবি?
ওই যে সব থেকে বড় বিস্কুটের প্যাকেটটা নিয়ে
এত দামি খাওয়া যাইবো না, এত দামি দিব না, কম দামি নে, দুই এক টাকা দামি জিনিস নে, এত দাম দিয়ে জিনিস নেওয়া লাগবো না। তোর মামার বাড়ি যাইতেছি, ওই জায়গার তো তোর মামায় ভালো মন্দ আনবো, ওই তোর দিদা দাদু ভালো মন্দ আনবো, এত দাম দিয়ে নেওয়া লাগবো না, কম দামি নে। চকলেট নে, চকলেট দেন তো, চকলেট দেন। এই যে টাকা, চল যাইগা।
একটা ভালো জিনিস কিনে তো কইলাম দিলে একটা এক টাকা দামি চকলেট কিনা।
হ্যাঁ চকলেট কিনা দিছি, দেখে কি হইছে। চকলেটটা কি খারাপ জিনিস? এটা তো ভালো জিনিস, এই দাম দিয়া জিনিস কিনলে পয়সা শেষ হয়ে যাইব না, এটাই তো ঠিক আছে। অত দামি জিনিস খাইয়া কি হইব? যে তোর মামার বাড়ি গেলে তোর মামা তোর দিদা দাদু আইনা দিব, এটাই খা। চলেন দাদা চলেন।
এই, দাঁড়ান, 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 দাঁড়ান।
আবার কি হইলো?
আরে বাথরুম যাব আমি, বাথরুম একটু দাঁড়ান।
আমি কিছু বলবো
বাথরুম আর কই পাই এখন রাস্তার মধ্যে, পেচ্ছাপ করতে যাবো, পেচ্ছাপ করতে যাবো, দাঁড়ান দাঁড়ান,
কেমন মহিলা রে, রাস্তার মধ্যে আবার বলে বাথরুম খোঁজে, কই পাবে এখন রাস্তার মধ্যে লোকালে বাথরুম পাওয়া যায় নাকি? হ্যাঁ,
চলেন চলেন দাদা চলেন। এই দাঁড়ান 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 দাদা দাঁড়ান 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 দাঁড়ান। এই আমার পায়খানা পাইছে, দাঁড়ান একটু দাঁড়ান, পায়খানা করে আসি, একটু দাঁড়ান।
কেমন মহিলা রে ভাই, রাস্তার মধ্যে বলে পিচ্ছাপ করতে যাবে একবার কয়, একবার কয় পায়খানা করতে যাবে। হ্যাঁ, বাড়ি থেকে করে আসতে পারে না, ভাল লাগে না। কেমন মানুষ যে উঠালাম আমি গাড়িতে, আর কিছু বুঝি না। ধুস, বনিটাই খারাপ করে দিল আজকে সকাল সকাল।
এই জন্য আমার মারা কোনো গাড়ি হলে উঠাইতে চায় না।
হয় নাকি?
জল নিছি, পাশা ধুই নেই, খেতের লালির মধ্যে ঘুইসাই সারা। হ্যাঁ খাওয়ার জন্য জল আনছি, এটা আবার বাসা ধুয়ে শেষ করবো না।
ভালো করে ধুয়ে ধুয়ে আসছেন তো, নাহলে আবার গাড়ি টাড়ি নোংরা করে ফেলাবেন।
না ধুয়েই কি আসছি নাকি? ধুয়ে খাইয়া চলেন চলেন। আইসাই পড়তাছি রে, ওই যে দেখ আইসাই পড়ছি, দেখছাস? ওই যে তোর মামার বাড়ি আইসাই পড়ছি।
এই যে কার বাড়িতে আসছেন আপনি?
বাপের বাড়ি, বাপের বাড়ি। মেলা দিন পরে আসছি, এক মাসের মতন থাইকা যাবো। কতদিন পরে আসলাম বাপের বাড়ি। এই যে আইসা পড়ছি, আইসা পড়ছি, দাঁড়ান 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 দাঁড়ান।
এই জায়গার নাম কি? কচু ক্ষেত লাগাইছি। বাবা, জায়গার নাম মানতে হবে।
কচু ক্ষেত লাগাইছি, এই জায়গায় অনেক কচু হয় আমগরে হেনে, এই জন্য জায়গাটারই নাম থুইছে কচু ক্ষেত লাগাইছি। এই জায়গার মতন কচু কোনো জায়গায় হয় না। হ্যাঁ আয় রে বাবা আয়। কত ভাড়া?
একশো ষাট টাকা হচ্ছে ভাড়া। কত দূর ঘুরে আসলাম, দুই ঘন্টা লাগিয়ে গেল একটুকু আসতে আমার। হ্যাঁ,
এ একশো ষাট টাকা। কত আসি আমরা দশ টাকা দিয়ে, টোটো আলার আবার ভাড়া আবার একশো ষাট টাকা আছে নাকি? হ্যাঁ দশ টাকা ভাড়া, দশ টাকার উপরে কোনো ভাড়া নাই। এই যে নেন দশ টাকা ভাড়া।
দশ টাকা ভাড়া, দুজন লোকের যদি দুইজন লোকের পঞ্চাশ টাকা করে হয়ে যায়।
দুইজন লোক কি? এটা এটা আমার বাচ্চা, এটা ছোট। হ্যাঁ আমার চার ভাগের এক ভাগ হবে না, বাচ্চা না, পাঁচ টাকা দিলাম এই। হ্যাঁ দশ টাকা দিয়ে কত আসি, তাও বাচ্চা ছোট, তাও এই যে পাঁচ টাকা দিলাম নেন। হ্যাঁ
পনেরো টাকা কি একটা ভাড়া হলো নাকি? হ্যাঁ, এত দূর ঘুরে সুরে নিয়ে আসলাম, পনেরো টাকা দিতেছেন। দুজনে কমসে কম একশো টাকা ভাড়া হবে, পনেরো টাকা হবে না, একশো টাকা দিতে হবে। পনেরো টাকাতে আসবে না, তিন ঘন্টা লাগলো আমার এত দূর আসতে, যা পনেরো টাকা ভাড়া দিলে হবে নাকি?
কিসের একশো টাকা? হ্যাঁ একশো টাকা এটুকু আসতে একশো টাকা লাগে নাকি? এ হইলে হবে না হইলে নাই। হ্যাঁ আমরা দশ টাকা দিয়ে আসি তাহলে পনেরো টাকা দিছি, আবার কয় হবে না, হইলে হবে না হইলে নাই।
No, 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 no.
চল কতটা জায়গা আবার হাইটা যাইতে লাগবে, কত দূর হাইটে হাইটে যাইতে লাগবো রে। মানুষের বাড়ি যাইতে এমন নদীর চর আছে, আমগো বাড়ি যাইতে দেখ কত সুন্দর নদীর চর, কত ভাল লাগে, নদীর হাওয়াটাও কি ভাল লাগে দেখ, কি ভাল লাগে, তাই বিরক্ত লাগে রে কত দূরে দিক দিয়া। ইস, পা গুলা গরম হয়ে গেছে গারে, হাঁটতে হাঁটতে দাঁড়া একটু নদীর থেকে পা ধুইয়া নেই। দাঁড়া এটা একটু ধর তো, এটা পা ধুইয়া নেই।
পা কইছে।
বাবা রে বাবা কি পিছলা রে, সেই ভাল লাগে রে, নদীর জলগুলা কি ঠান্ডা, ইস, কি আরাম লাগে। কত দূরের রাস্তা, গাড়ির মধ্যে আইতে আইতে একেবারে গরম উঠিয়া গেছে গা। ভাল লাগে রে, জলটা কি ঠান্ডা। চল যাই,
চলো। হাইটে হাইটে যাওন লাগে দেখে আমার মামা বাড়ি চলছে না, কত দূর।
আহ, মামার বাড়ি আইতে ইচ্ছা করে না, মেলা দিন পরেই তো আইছি, ভালো মন্দ যা খাইতে পারবি মামার বাড়ি যাই। রাস্তা আর পুরায় না রে, একেবারে পায়ের ব্যথা উঠতে গেছে রে। এই দেখ এই জায়গায় আবার আরেকটা নদী দেখছস? দেখ তোর মামার বাড়ি আইতে কি ভাল লাগে, কত সুন্দর নদী চর চর দিয়া যায়, কত নদী। এই যে এই জায়গাতে একটা নদী, ওই যে ওই পাশ দিয়ে আবার আরেকটা নদী আছে, দেখ কি সুন্দর নদীটা। চলো দেখি। এই যে আরেকটু গেলেই তোর মামার বাড়ি পৌঁছায় যাবো গা। এই দিক দিয়ে একটু দূর আছে। কি কাদা হইছে রে, রোয়া রাত দিন আইসা পড়ছে, কি কাদা হইছে বাবা। কাদার মধ্যে জুতা পইরা হাঁটিস না, জুতা ছিঁড়া যাইব গা। জুতা গুলা হাতে নে, হাতে নে, এই জুতা হাতে নে, ছিঁড়া যাইব গা জুতা। বাবারে বাবা, জুতার যে দাম, জুতা ছিঁড়া গেল আবার মুশকিল।
জুতা হাতে নিয়ে যা, যে দূরের থেকে তোর বাবা জুতা আনছে, লন্ডন থেকে জুতা আইনা দিছে, এটি বলে তেইশশো টাকা নিছে, তোরটিও ছাব্বিশশো টাকা নিছে। হ্যাঁ জুতা নষ্ট হইলে উপায় নাই। চল চল, ভালোই হয়েছে জুতা ডিফিন দি নাই, এত দামের জুতা নষ্ট হইয়া গেল কইলে। হ্যাঁ কাদায় পাউডি কি হইয়া গেছে গা, পাউডি ধুইয়া লো বাবা। এই যে এই জায়গার জল আছে, পাউডি ধুইয়া লো, ওদিক দিয়ে তো শুকনাই আছে দেখা যায়, এই জায়গা ধুইয়া নেই, ওদিক দিয়ে তো দেখা যায় শুকনাই আছে। বাবা রে বাবা কি অবস্থা হয়েছে, কি কাদা। হ্যাঁ কতদিন পরে আইছি বাপের বাড়ি, বাবা রে বাবা কাদা কুদা হইয়া গেছে গা। গোয়া কারার দিনে করছে না। মা গো মা, এদিক দিয়ে কত বাড়ি ঘর হইয়া গেছে গা রে, কত বড় বড় বাড়ি বানায় ফেলাইছে মানুষে। আমি তো কতদিন থেকে আই না বাপের বাড়ি, জানি না। হ্যাঁ এত বড় বড় বাড়ি হইয়া গেছে গা এদিক দিয়া, সেই ফলোয়ার্ড হইয়া গেছে গা রে, এদিক দিয়ে ফলোয়ার্ড হইয়া গেছে গা। আয় আয় আয়, ওই যে ভালো রাস্তা তো পড়বো, আয় ভালো রাস্তাটা আয় বসছি। হাইলট আয়া বসছি রে, হাইলট। এই যে দেখ, দেখছস কত বড় বড় বাড়ি হইয়া গেছে গা। আমাকে এদিক দিয়ে ওখানে হাইলটটা ভালোই হইছে। চল সেই হাইলোডের থেকে আর একটু দূর গেলেই তো পরে আমগো বাড়ি, আর বেশি দূর নাই। হাইলোড দিয়া হাতটা কি ভাল লাগে, কি কাদা কুদা দিয়া দাউন লাগে বাপের বাড়ি। হাইলোড দিয়ে দেখতে পাও দিও কি বালা থাকে, জুতা দিও কি বালা থাকে। এই যে আর একটু গেলেই তো আয়া বসছি মামার বাড়ি। এই যে একটু এখন আবার কাঁচা দিয়ে হাঁটা লাগবো, এই হাইলোড দিয়ে আইছি আর নামতে ইচ্ছা করে না, আবার কাঁচা দিয়ে যাওয়া লাগবে। চল দেখে দেখে পারবো। বাবা রে বাবা, এই জায়গাতে একটা ছোট নদী দিয়া থুইছে মানছে। হ্যাঁ এটার মধ্যে তো একটা ব্রিজও দিয়ে দিতে পারে। একেবারে মানুষের কোনো আক্কেল বাক্কেল নাই, এখানে যেন হেন আবার নদী দিয়া থই নে, একটা ব্রিজ দিয়া দিলে জানি কি হতো। কত জঙ্গল মঙ্গল দিয়া যাওয়া লাগে গো, এর লেগে মেলা দিন পরে পরে আই থাক, এইবার এক মাস থাকিয়া যামু। এর বউ আছে বাড়িত ভালো মন্দ রান্দা বাইরা খাওয়াইবো, কেডা আবার এই গরমের মধ্যে যে কষ্ট লাগে রান্দা খাইতে, থাক এক মাস খাইতেও যামু, ভালা মন্দ খাই একটু শরীরটারও বালা কইরা যামু।
উজে দাও মা তাল গাছ
মা ও তাল গাছ দেখা যায়, তাল হইছে নাকি জানি, তাল হইলে তো নিয়ে যাইতো পারতাম, তোর মামি রে গিয়া দিলে তো পিঠা বানায় দিত। তাল হইছে নাকি দেখতো।
অন্যায় গা।
এরাম এত বড় তাল গাছ কেমন বাদি হয়ে রইছে, তাও তো যদি থাকতো নিয়ে গেলে তো তাও বাইয়ের বউ আদর করতো, আদর যত্ন কইরা পিঠা টিঠা কইরা খাওয়াইতো। হ্যাঁ এদিকে আবহাওয়া কি বালা দেখছস, কি সুন্দর গাছপালা, কি বালা লাগে। এত ঠাউদা তো সব গাছ বেচা ফেলাইছে। হ্যাঁ আর আমগো এদিকে দেখ কি সুন্দর গাছপালা লাগা থুইছে মানছে, কত আবহাওয়া কি বালা। এদিকে কালকা আমু আই এক সময় বইয়া থাকমু, হাওয়া খাইতে সেই বালা লাগে গাছপালার। মা এই জায়গার দিকে আবার বিল্ডিং দিছে মানছি, কেমনে কেমনে বিল্ডিং সিল্ডিং দিয়া ফেলায়, বিল্ডিং দিছে মানছি। যায় বাবারে বাবা কতক্ষণ আইলাম রে বাড়ি, যাই অবশ্যই তো দিদা জানি কি করে। ও মা, মা কি করো?
আইস
হ আইছি। ভাইয়ের বউ কই? বউ কই?
ভাইয়ের বউ ঘরই আছে, বাইরে তো।
কি হইছে? ও দিদি আইছো?
হ কতদিন ধরে আমু আমু করি আইতো পারি না গা, আইছি এক মাস থাইকা যামু, এর লেগে যাই বসছি সেরারে লইয়া। এই করো তুই গা।
এক মাস থাকার লাগিয়া আইছো, খামু তোরে ভালো কইরা।
ঝুমা
কি হইছে কও?
এই যে মিষ্টিটা নাও, মিষ্টি আনছি, এই যে মিষ্টি।
আনছে নকুল দানা, আবার কই মিষ্টি আনছে, তোরেই খাওয়ামু।